কত বছর পড়াশোনা করেছেন?
আমি এই আমি এসএসসি পরীক্ষা দিইনি
কার দিলেন না, কারণ কি?
অভাবের জন্য।
মেলা টাকার সমস্যা ছিল।
হ্যাঁ,
তো আমরা যদি সহযোগিতা করি আপনি কি এসএসসি পরীক্ষা দেবেন?
না এখন আর কি সম্ভব
না, মানে আমাদের আল্লাহর রহমতে সেই ক্যাপাসিটি আছে, যদি আপনি চান।
না। এখন এখন আল্লাহর রহমতে আমারও ক্যাপাসিটি আছে, কিন্তু এখন তো আর সম্ভব না।
হ্যাঁ, তো আপনি কিন্তু আরেকবার ট্রাই করতে পারেন।
না না
আপনি যদি এসএসসি পরীক্ষা পাশ করতে পারেন, কথা দিলাম চাকরি দেবো সরকারি, তাও করবেন না।
না না, ও সম্ভব না, না সম্ভব।
দর্শক, আজকে আসি সেই ভাসমান সেতু ঝাপার বাওড়ের উপরে। এ পাশে আছে ঝাপা, এ পাশে রাজগঞ্জ। তো মাঝখানে এই সেতুটা হয়ে আসলে গ্রামবাসীর অনেক উপকার হয়েছে। এটা ঢম দিয়ে তৈরি, মানে হাওয়ার উপরে ধরতে রয়েছে, ঢম দিয়ে তৈরি, ঢমের উপরে লোহা দিয়ে তৈরি করা। হাজার হাজার মানুষ দিনে পার হয়, খুবই ভালো লাগে সবাই। মানে এই পাশের নাম কি, আবার এই পাশের নাম কি?
ওই পাশে ঝাপা আর এই পাশে আছে মোবারকপুর।
হ্যাঁ,
মোবারকপুর।
মানে এই পাশে ঝাপানো যাবে না, ওই পাশে ঝাপানো যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ঝাপানো যাবে।
মানে বলছেন যে ওই পাশে ঝাপা আর এই পাশে ঝাপানো যাবে না।
হ্যাঁ, না না না,
তো যাই হোক, আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসায় তো এই সাইডে
ও, তো এই যে ব্রিজটা হয়ে গ্রামবাসী কেমন উপকার পাচ্ছে?
তো অনেক উপকার। আগে তো নৌকায় পার হতো মানুষ, চলাচল করতো,
হ্যাঁ হ্যাঁ,
আর সময় সময়ের কোনো ই ছিল না, আর এখন আর নির্দিষ্ট সময় সময় কম লাগতেছে।
সেই উপলক্ষে গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া যায়, মোটর সাইকেল, প্রাইভেট এগুলো নিয়ে পারাপার করা যায়।
তাই ইরিপাত কি প্রাইভেট যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনলেন, প্রাইভেট যাওয়া যায়। এই যে একটা মোটরসাইকেল যাচ্ছে, মোটরসাইকেলে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, মোটর সাইকেল প্রাইভেট যাই, মোটর সাইকেল তো অবশ্যই যাওয়া যাবে।
ও, তো আপনাদের কেমন উপকার হয়েছে
আমাদের তো এই যে
বা এখানে গোসল করে কেমন মজা?
গোসল করে তো অনেক মজা, গোসল
মজা মানে আপনি যদি গোসল করেন তাহলে
হ্যাঁ,
তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন যে কি মজা।
হ্যাঁ, পানি তো অনেক, আর পানি তো একদম ওই পর্যন্ত চলে গেছিলো,
তো আসলে
এখন অনেক এখন কম হয়ে গেছে পানি। হ্যাঁ,
এখন অনেক কম হয়ে গেছে।
মাঝে যে সব জায়গায় ডুবে গেল, আপনাদের ডুবিনি?
আমাদের তো ডুবে না, ও ড্রাম দেওয়া তো
এ ডুববে না কারণ কি? মানে যত পানি হোক উপরে চলে যাবে।
ওপরে ওপরে ভাসবে।
উপরে উঠবে, ভাসবে, এগুলো ভাসায়। ভাসমান সেতু নামই তো এই জন্য ভাসমান সেতু।
ও দেখ, যদি কোনো সময় বন, ও এই জন্যই ভাসমান সেতু।
হ্যাঁ
তো মাঝে করে যে আমি ঘটনা শুনছিলাম যে কয়জন ভাইরা নাকি লাফ মারছিল, তো ওই লাফ মেরে নাকি ওরা আর ফিরিনি, সেটা কোন জায়গায়?
হ্যাঁ,
না, এইখানে না,
একজন, সেটা তো ওই স্কুল, আমাদের হাই স্কুলের ওখানে,
ও ওই ওই আরেকটা ব্রিজ আছে ওইটাই।
ও ওইটা ওইটাই লাফ মেরে।
ওই ব্রিজের, হ্যাঁ ওই ব্রিজের একটু আগে।
আপনাদের এখানে কেমন পানি?
এখানে তো আছে,
এই ভাই একটু ক্যামেরা ধরেন, ভাই একটু ঠেই দেন, আমরা দেখবো।
এখানে খেয়ে থাকবে না তো,
দশ হাত আমি চাই দিচ্ছি।
যেই বন্ধ দিয়ে পারেন দেন। তো দর্শক ঠেই আছে, ওই ভাইয়ের আছে, আপনার নেই মনে হয়, আপনি ঠেতে থাকেন।
আছে আছে
তো ঠেই আছে। তো যাই হোক, সবার সাথে কথা বলে এখানে খুবই ভালো লাগলো। তা প্রত্যেকটা দিন এই যে চাচা আছে, চাচার সাথে কথা বলবো, দেখি চাচার কি অবস্থা।
আছে, ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোন জায়গায়?
এই যে এই গ্রাম ঝাপা।
ঝাপা।
জি,
এই ঝাপা নাম কি জন্য ঝাপ একটু বলবেন?
তা কি কি করে বলতে পারবো, ও কি বলতে পারি?
না, ওই ভাই বলছে যে এই পাশে ঝাপা, তা আমি মনে করছি জামা কাপড় গায়ে দেখি এই পাশে লাফ মারবো নাকি ঝাপা, মানে আমি ভাবলাম আমারে ঝাপা দি বলছে, আসলে আমারে ঝাপা দি বলছে না, মানে গ্রামের নাম ঝাপা।
গ্রাম গ্রাম ঝাপা, গ্রাম ঝাপা।
তো যাই হোক, আপনার বাসা ঝাপাই, তো এই প্রতিদিন যে পারাপার হন এদের সুযোগ সুবিধা কেমন পান?
জি। ও যাওয়া আসা পাঁচ টাকা।
পাঁচ টাকা ওটা বিষয় না, মানে এইটা করে আপনি কেমন উপকার?
সুযোগ সুযোগ বেশি হয়েছে। আগে দেখাচ্ছে নৌকায় বাড়াতাম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট বসে থাকতে তো, এখন আর বসে থাকতে হয় না।
হ্যাঁ,
এখন আসলাম ডাইরেক্ট চলে গেলাম।
এই গ্যাস যে নিয়ে যাচ্ছেন এই গ্যাসের কোনো দাম রেখেছে?
হ্যাঁ, না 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 না, ওই মোট পাঁচ টাকা।
এই না না না, এই গ্যাস পার করছেন আর এই সাইকেল পার করছেন মোট পাঁচ টাকা। তো আমি শুনছি এর আগে যে এই গ্রামের লোকের স্কুলে আসার জন্য মানে কষ্ট হয়ে যেত বেশি বাচ্চাদের, তো আসলে এইটা পার হয়ে স্কুলে বা ছাত্রদের কাছ থেকে এখন টাকা নেয় না, এইটাই সবচেয়ে বড় কথা, মানে শিক্ষা উন্নত।
আমি না, হ্যাঁ, আমি আমি যখন রাজনীতি স্কুলে পড়তাম, আমি মানে পড়ার কথা বলতেছি না আমি, তখন আমরা নৌকায় পারাতাম, পয়সা নিত না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তাই?
হ্যাঁ,
ও আপনি যখন পড়তেন তখন পয়সা নিত না, এখন নেয়?
আমি না, এখনও নেই না।
ও, তা আপনি কত বছর পড়াশুনো করেছেন?
আড়াই আড়াই আমি এই আমি এসএসসি পরীক্ষা দিইনি
কার দিলেন না, কারণ কি?
অভাবের জন্যে।
মেলা টাকার সমস্যা ছিল।
হ্যাঁ,
তো আমরা যদি সহযোগিতা করি আপনি কি এসএসসি পরীক্ষা দেবেন?
না এখন আর কি সম্ভব
না, মানে আমাদের আল্লাহর রহমতে সেই ক্যাপাসিটি আছে, যদি আপনি চান।
না। এখন এখন আল্লাহর রহমতে আমারও ক্যাপাসিটি আছে, কিন্তু এখন তো আর সম্ভব না।
হ্যাঁ, তো আপনি কিন্তু আরেকবার ট্রাই করতে পারেন।
না না
আপনি যদি এসএসসি পরীক্ষা পাশ করতে পারেন, কথা দিলাম চাকরি দেবো সরকারি, তাও করবেন না?
না না, ও সম্ভব না, না সম্ভব না।
তো দোয়া করি চাচার জন্য, চাচার মন মানসিকতা ভালো। আসলে একটা গাড়ি আসছে এই জন্য একটু সমস্যার পড়ে গেছি, তো ভাই কিছু মনে করেন না।
ওই এক জায়গায় বাড়ি।
তো তাহলে আপনার সাথে অনেক কথা বলে খুবই ভালো লাগলো যে আমার চাচা খুব প্রিয় মানুষ, চাচার জন্য সবাই দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
চাচা আপনার বয়স কত?
ষাটের হয়তো উপরেও যেতে পারে কি ওরকম।
ষাট বছর বয়স, আল্লাহ পাক তাকে সুস্থ রেখেছে, শুকরিয়া আদায় করি। খুব ভালো লাগলে কথা, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমি খুব সুখী, আমি খুব সুখী আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনিও?
আপনি খুব সুখী আছেন?
হ্যাঁ, আপনার এক এক ছেলে এক মেয়ে।
ছেলে ছেলে মেয়ে এই জন্যই সুখী।
না, সংসারের দিক দিয়েও সুখী,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এক মিনিট আপনার সাথে একটু কথা বলবো।
সংসারের দিক দিয়েও সুখী।
তাই ছেলে মেয়ে কি করে?
ছেলে কোম্পানি চাকরি করে, সাথে একটা ওষুধ দিছি।
যাক আলহামদুলিল্লাহ। সবার বিয়ে শাদী দিছেন? যাক আলহামদুলিল্লাহ। এখন কি সামনে আপনি কি বিয়ে শাদী আর করবেন না করা শেষ?
না, এখন আমার শেষ, এখন আর জীবন আর কয়দিন বাঁচবে, এখন কি আর আছে?
মানে চাচি আছে কি না? ও চাচি আছে, অসংখ্য ধন্যবাদ। তো চাচা খুব ভালো কথা বলেছে, চাচা মজা করেছে, আমরাও মজা নিছি, আপনারা কিছু মনে করবেন না, এটাই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ও আপনার বাসা কোন জায়গায়?
আলহামদুলিল্লাহ। আমার বাসা ঝাপাই, দক্ষিণ পাড়া।
এই যে প্রতিদিন যাওয়া আসা করেন, আপনাদের
সুযোগ সুবিধা আছে আমাদের, ভালো লাগে।
খুব ভালো লাগে না? মানে আগে এই যে আপনি সাইকেল নিয়ে চলে যাচ্ছেন, আগে কিন্তু সাইকেল নিয়ে
যাওয়া কষ্টকর হইতো,
সবচেয়ে বড় কথা নৌকা পারাপার কষ্ট, বা অনেক নৌকা ডুবে যেতে পারে।
কষ্ট, ডুবেও যেতে পারে অথবা গেছে এর আগেও।
ও গেছে। তা এই যে এই ভাসমান সেতুটা করে হাজার হাজার মানুষের তো উপকার, মেলা উপকার না?
উপকার, উপকার।
তো আসলে এই ভাসমান সেতুটা করে, এই সেতুটা মানে আপনারা করেছেন মানে কোন উপলক্ষে?
এখানে উপলক্ষ আছে জনগণ সুযোগ সুবিধার কারণের জন্য করা হয়েছে এটা।
ও মানে আপনারা গ্রামবাসী মিলে করেছেন
গ্রামবাসী কিছু কিছু লোক সংখ্যা শেয়ার আছে আর অনেকজন নাই।
না? সবাই তো একটা কাজে শেয়ার থাকতে পারবে না।
না, আমাদের গ্রামের লোকজন থেকেই করেছে আর কি।
তো যাই হোক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তাহলে আসি। তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে আজকের ঝাপার এই আবহাওয়াটা খুবই ভালো ছিল। ভাই এই পাশে একটু মেঘগুলো দেখান, অনেক সুন্দর, চারিপাশে খুবই ভালো লাগছে। তো আপনারা যদি ঝাপায় আসেন বেড়াতে, যদি লঞ্চ, ট্রলার, স্পিড বোট এগুলো আপনারা নেন। এই মনি শোনা।